অভিযোগ সংশ্লিষ্ট জনাব মানিজে ইসমাত ইমাম, পিতা তানবীর ইমাম, জ্ঞাত আয়ের উৎসের সাথে সঙ্গতিবিহীন ১,৮৭,০০,০০০ টাকারও বেশি মূল্যের সম্পদ অর্জন ও দখলে রাখায় জনাব মানিজে ইসমাত ইমাম এবং তাঁর পিতা তানবীর ইমাম, সাবেক সংসদ সদস্য, সিরাজগঞ্জ ৪-এর বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন আইন ২০০৪ এবং দণ্ডবিধি সংশ্লিষ্ট ধারায় আরও একটি মামলা রুজু হয়েছে। গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে নিয়োগ সংক্রান্ত জাল জালিয়াতি এবং ক্ষমতার অপব্যবহারের অভিযোগ প্রাথমিক অনুসন্ধানকালে প্রমাণিত হওয়ায় প্রফেসর ডক্টর খন্দকার নাসির উদ্দিন, সাবেক উপাচার্য, গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, প্রফেসর ডক্টর মোশাররফ আলী, অধ্যক্ষ, Rajendra College, Faridpur, professor doctor Mohammad Abdul Mannan, agro technology discipline, Khulna বিশ্ববিদ্যালয় এবং জনাব শারমিন চৌধুরী, সাবেক প্রশাসনিক কর্মকর্তা, বর্তমানে সেকশন অফিসার, গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহার, প্রতারণা ও জালিয়াতির মাধ্যমে নিয়োগ প্রদানের অভিযোগে দণ্ডবিধির সংশ্লিষ্ট ধারা এবং দুর্নীতি প্রতিরোধ আইন ১৯৪৭-এর সংশ্লিষ্ট ধারায় আরও একটি মামলা রুজু হয়েছে। আপনাদের সকলকে অনেক ধন্যবাদ।
ছোট্ট একটু জানার ছিল, আজকে আমরা কিছুক্ষণ আগে দেখেছি যে দুটো।